হেই সবাই কেমন আছো? Welcome back to my channel divi dj mummy. টুইগির birthday চলে এসেছে আর স্কুল থেকেও একটা প্রজেক্ট দিয়েছে, তাই বেরিয়ে পড়েছি ওর birthday preparation নিতে। আমার সাথে থাকো, দেখতে থাকো কী কী কিনছি, কী কী করছে birthday preparation.
হ্যাঁ, মানে খুব একটা বড় না, মিডিয়াম অল্প একটু দিলেই হবে, আমার কাটা থাকলেও হবে। হ্যাঁ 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 হ্যাঁ, ওরকম হলেই হবে। না, আর একটু বড় দরকার, একটু একটা বড়টাই দাও, বড়টাই দাও, দরকার নেই, বড়টাই দাও। ধরো তো টুম্পা দিয়ে এরকম এরকম। তুমি বললে রাখতে।
এবার ফার্স্টে আমরা এই দোকানে এসেছি, এই দোকানে সেরকম কিছু পাচ্ছি না, তাই যেগুলো ছোটোখাটো পাচ্ছি সেগুলো নিয়ে নিচ্ছি। সেগুলো নিয়ে আরেকটা দোকানে যাব, দেখতে থাকো। আর একটা চার্ট পেপার নিচ্ছি, ক্রিসমাস ট্রি বানিয়ে দেবো। সব দেখতে থাকো কী কী কিনে দিচ্ছি, কী কী করবো সব দেখতে পাবে।
হ্যাঁ, এটাও চলবে, এটা দাও। আর ওই হ্যাপি বার্থডে লেখা যেটা আছে সেটা দাও। আর ওই পেছনে যে ওই কার্টুনগুলো ঝুলছে ওগুলো দাও, ওগুলো নেই? আচ্ছা, আর কি আছে? বেলুন দাও, বেলুন। এই চিকচিকগুলো নেই তোমার কাছে? এই যে চিকচিকগুলো। ও, এ পতাকা বেলুন দেবা না।
ওই ওপারে গেলে কি হতো, স্পোর্টসের দোকান।
আর ওই যে ছোট ছোট গোল গোল ইয়েগুলো আছে তোমার কাছে?
আর এই দোকানে সেরম কিছু ভালো কিছু পেলাম না, একটা দুটো জিনিস পেয়েছি। আর তারপরে চয়ন আমাকে বলছিল ওই স্পোর্টসের দোকানে চলো, ওখানে পাবো, ওখানে পাবো। তারপরে আমরা মনে করলাম হ্যাঁ স্পোর্টসের দোকানে না, তার আগেই একটা সোদপুর ব্রিজ থেকে নেমেই বাঁদিকেই একটা দোকান আছে, যেটা আগের বারও ওখান থেকে সব কিছু নিয়েছিলাম। দেখতে থাকো তোমরা, দেখলে ওই দোকানটা দেখবে যখন তখনই বুঝতে পারবে ওই দোকানে সব কিছু আছে। মানে birthday প্রিপারেশনের জন্য, ঘরের প্রজেক্টের জন্য এভরিথিং পেয়ে যাবে। তারপরে চয়নও বলছিল চলে চলো ওখানে, চলে চলো। বললাম ঠিক আছে চলো। তারপরে এখানে বিল করছিলাম, এই বিলগুলো করে আমরা ওখানে যাচ্ছি। আর যারা যারা এখনও ফলো করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর টুইগিকে দেখো আলাদাই সোয়াগে আছে, একদম হাত ছেড়ে দৌড়াচ্ছে, বাবা যাচ্ছে বাবার পেছনে পেছনে, কোনো কারোর হাত ধরার নেই, এখনও কোলেও থাকতে চায় না, কিছু করতেও চায় না, কি করছে দেখো। আর দেখতে দেখতে আমরা ওই দোকানটাতে চলে এসেছি। দেখো এই দোকানে কত কি আছে।
হ্যাঁ, আর হচ্ছে ইয়ে দাও, ওই বেলুন দাও, বেলুনের প্যাকেট দাও।
এই দোকানে আছে হচ্ছে হেয়ার, এখানে এসে দেখলাম হেয়ার ব্যান্ডস আছে, তারপরে হচ্ছে ওই পেছনে যেগুলো আমরা কার্টনটা ঝোলাই ওই বার্থডে যে ওই ইয়ে শিমারি ওটা আছে।
দাঁড়াও দাঁড়াও দিচ্ছি। মিক্স কালারের বেলুনগুলো নেই একসাথে?
তারপরে হচ্ছে হ্যাপি বার্থডে ট্যাগটা আছে, স্ল্যাশ আছে, হ্যাপি বার্থডে ক্যাপ যেটা হয় ওটা আছে। আরও ডেকোরেশনের জন্য অনেক আইটেম আছে, যেটা আমরা বার্স্ট করি সেটা আছে, অনেক কিছু নিয়েছি। এখানে একটা সান্টা ক্লজ, মানে সান্টা ক্লজ যাদের ট্রি, ক্রিসমাস ট্রি ছিল, তো ওর বার্থডে পরেই ক্রিসমাস ছিল, তো ক্রিসমাস ট্রিতে সাজানোর জন্য দেখো কত কি এখানে আছে, ছোটো ছোটো সান্টা, ছোটো ছোটো বল, মানে ট্রি নিয়ে গিয়ে বাড়িতে কিনে নিয়ে গিয়ে তোমরা এখানে সাজাতে পারবে ভালো করে।
সব কিছু আছে। হ্যাঁ
এই দোকানটা হচ্ছে সোদপুর থেকে ব্রিজ থেকে নেমেই একদম বাঁদিকে, মানে শ্রীনিকেতন থেকে একটু এগিয়ে আসলেই বাঁদিকে পড়বে এই দোকানটা।
হ্যাঁ, এই লাল দেখে দাও।
তার এই দোকানটাতে না রিজনেবল রেটে সব কিছু পাচ্ছিলাম আমি, আর সব কিছু ছিল, মানে ইচ
ওই যে, এটা দাও, এটা দাও, ভালো, ওটা ভালো আছে।
হ্যাপি বার্থডে দিয়ে দেওয়া রয়েছে।
অ্যান্ড এভরিথিং।
হ্যাপি বার্থডে আছে।
মানে তোমরা যা দেখছো যেটা সেটা বুঝতেই পারছো আশা করি এখানে কী কী আছে না আছে।
এইগুলো পেলেন, এইগুলোর মধ্যে লেখা নেই। ওই এটা বেশি ভালো লাগছে বলো।
তো আমি আমার বাড়িতে ক্রিসমাস ট্রি ছিল অলরেডি, তো আমি ওখানে একটা ডেকোরেশন করার জন্য আরও
হ্যাঁ, আমার তো এটা বেশি ভালো লাগছে। এটা দেখাও, দেখাও। হ্যাঁ, কি
হ্যাঁ, দেখো খুব সুন্দর।
নিয়েছি জিনিস। এই ক্যাপটা নিলাম টুইগিকে পরানোর জন্য।
সুন্দর
আর দেখতে থাকো, এই আরও ছোটো ছোটো জিনিস আমরা একটা নিয়েছি। আর যারা যারা আমাকে এখনও ফলো করোনি বা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমার ফেসবুক লিঙ্কও আমার তলায় দেওয়া থাকবে, আর আমার ইনস্টাগ্রামের লিঙ্কও দেওয়া থাকবে, ওখানেও প্লিজ ফলো করে দিও, প্লিজ সাবস্ক্রাইব করে দিও যারা যারা নতুন দেখছো। আর পুরো এর নেক্সট পার্টে আসবে হচ্ছে টুইগি বার্থডের দিনকে আমরা কী করলাম, এগুলো তো প্রিপারেশন ছিল। এইখানে হয়ে যাওয়ার পরে আমি গেছিলাম কেক কিনতে। চলো এবারে দেখি কি কোথায় গেলাম কেক কিনতে। অন্যান্যবার আমি হোম বেকারকে দিয়ে কেক আনাই, এর এবারে আমার অফিস চলাকালীন আমি কিছু সেরকমভাবে প্ল্যান করতে পারিনি। এবারে স্যাটারডে ওয়ার্কিং আমার প্রচুর ছিল, তো চলে গেছিলাম আমাদের সবার তোমার প্রিয় আমার প্রিয় মিও আমোরে। ওখানে গিয়ে কেক চুজ করলাম। অনেক কেকের মধ্যে প্রথমে তো ওকেই জিজ্ঞেস করছিলাম তুই কোনটা নিবি, তুই কোনটা নিবি, ডিসাইড কর। তো ও দেখে ডিসাইড করেছে। তো আমাদের নেক্সট ভিডিওটা দেখো, যাতে দেখতে পারবে আমরা কোন কেকটা চুজ করেছি।
স্পাইডার কেক।
আর ভিডিওটাকে ভালো লাগলে একটু লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আমার অন্যান্য ভিডিও আছে যে বেবি রিলেটেড, যারা নতুন মমরা আছে ওটাও চেক আউট করতে পারো। Thanks for watching this video.